Free ফায়ারে এমন কিছু প্লেয়ার আছে যারা কিন্তু অনেক বেশি মুভমেন্ট করে, তোমরাও তাদের মতো মুভমেন্ট করার জন্য মোবাইলে পাউডার লাগায়, পাউডার বেশি লাগায়, তারপরে তোমরা এরকম মুভমেন্ট করতে যাও, মুভমেন্ট করতে করতে তোমরা কিন্তু একবারে মারা যাও। ইনিমির হাতে মারা খেয়ে তোমরা মার্কেটে গিয়ে ভাই এটা রাইস্টার মোবাইল, এটা দিয়ে কিন্তু ভালো মুভমেন্ট হবে, এরকম একটা মোবাইল কিনো। তো তোমাদের এমন মোবাইল লাগবে না, তোমাদের নিজের হাতের মোবাইল দিয়ে তোমরা মুভমেন্ট করতে পারবা। আজকের ভিডিওতে তিনটি মোবাইল মুভমেন্ট দেখামু, যেগুলো ইউজ করার পরে আরে কে রে এই সময় আবার ইনভাইট কেন দিল, দেখি কি বলে।
এই হ্যালো টাক, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ ভালো।
চলো সোশ্যালে যাই।
না না আমি যাই না।
কেন যাবার না কেন? না গেলে গ্রুপে আসছো কেন?
আরে আমি যাবো না।
এসব বট ফট কই থেকে আসে? বাইরে গ্রুপ থেকে।
সিগমা হয়ে গেলাম গাইস, মুভমেন্টটা তোমরা নিজেই দেখো।
तो यहाँ पे निकालेंगे। अरे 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 भाई, अरे भाई।
দেখতে পাচ্ছ ক্লাসি এফ এফ কে ব্রাজিলের প্লেয়ার কিন্তু এক সেকেন্ডে মুভমেন্ট করে মেরে দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের অ্যাপেল আপাতত মুভমেন্ট, তোমরা অবশ্যই জানো। এটা করার জন্য এক নম্বরে কি করতে হবে, তোমাদের দৌড় দিতে হবে, ঠিক আছে? তো দৌড় দেওয়া অবস্থায় কিন্তু হঠাৎ বসে যেতে হবে, তোমরা তাড়াতাড়ি দৌড় দিবা, দৌড় দেওয়া অবস্থায় হঠাৎ বসে যাবা। দ্বিতীয়ত কি করতে হবে, তোমাদের বসা থেকে উঠে এদিকে ওদিকে তোমাদের স্ক্রিনটাকে এদিকে ওদিকে ঘুরাইতে হবে। স্ক্রিনটা ঘুরানোর অবস্থায় তোমাদের মুভমেন্টও করতে হবে। দেখতে পাচ্ছ আমি এখানে দৌড় বাটনের চাপ দিছি, তো তারপরে আমরা এদিকে ওদিকে ঘুরতাছি। তো এভাবে স্ক্রিনটা এদিকে ওদিকে ঘুরানোর পরে কিন্তু হঠাৎ আমি বসে গেছি। বসে যাওয়ার পরে কিন্তু আবার উঠলাম, আবার উঠে আবার কিন্তু এদিকে ওদিকে স্ক্রিন ঘুরাইতেছে, আবার বসলাম। মুভমেন্টগুলো কিন্তু তোমাদের তাড়াতাড়ি করতে হবে, এর জন্য তোমরা ক্যালি ক্যারেক্টার ব্যবহার করবা। ক্যালি ক্যারেক্টারের মাধ্যমে তোমাদের মুভমেন্ট স্পিড ছয় পার্সেন্ট বৃদ্ধি পাবে, তো এর মাধ্যমে তোমরা মুভমেন্ট বেশি করবা। এছাড়াও তোমরা জেনারেল সেন্সিটিভিটিকে ফুল করে দিবা মুভমেন্ট বেশি করার জন্য। এখন চলো M one N X movement. M one N X কিন্তু হাত দিয়ে মুভমেন্ট করে, ও কিন্তু জয়স্টিকের মাধ্যমে মুভমেন্ট করে না। তোমরা এম ওয়ান এন এক্স এর ভিডিওতে দেখতে পারবা। চলো আমরা দেখি। দেখতে পাচ্ছ এম ওয়ান কীভাবে এনিমিকে কনফিউজ করে হেডশট মারলো। তো এভাবে তোমরা কিন্তু মুভমেন্ট করতে পারবা। তো এটা করার জন্য তোমাদের স্ক্রিনকে তিনশো ষাট ডিগ্রি ঘুরাইতে হবে। দেখতে পাচ্ছ আমি একবার স্ক্রিনের দিকে ঘুরাইতেছি, একবার ওইদিকে ঘুরাইতেছি। এটা কিন্তু একবারে সহজ, আমি কিন্তু অনেক ফাস্ট করতেছি, তোমরা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছ। তো এম ওয়ান এন এক্সও কিন্তু এভাবে হাত দিয়ে মুভমেন্ট করে থাকে, দেখতে পাচ্ছ এখানে এম ওয়ান এন এক্স কিন্তু হাত দিয়ে মুভমেন্ট করতেছে। অবজার্ভের থেকে ভিউটা তোমরা দেখো। এভাবে তোমরা সহজে কিন্তু মুভমেন্টটা দেখাতে পারবা। তারপরে হচ্ছে আমাদের ব্রাজিলিয়ান মুভমেন্ট, তো যেটা আমরা দেখছিলাম Xpord এফ এফ থেকে। তো ব্রাজিলের মুভমেন্টগুলো কিন্তু আমরা কি জন্য দেখাই থাকি, বন্ধুদের দেখানোর জন্য। বেশিরভাগ সময় আমরা এনিমিকে বন্ধুদেরকে দেখানোর জন্য কিন্তু আমরা ব্রাজিলিয়ান মুভমেন্ট করে থাকি। তোমাদের হাতে থাকা মোবাইলের মাধ্যমে তোমরা এই ধরনের মুভমেন্ট করতে পারবে একবারে ইজি। Xpord এফ এফ এর চ্যানেলে কিন্তু তোমরা এরকম অনেক মুভমেন্ট ভিডিও দেখবে, এগুলো দেখে তোমাদের কনফিউজ হওয়ার দরকার নাই। আমি তোমাদেরকে এই মুভমেন্টের সবচেয়ে সহজ যে মুভমেন্টটা আছে ওই মুভমেন্টটা তোমাদের দেখাই দিমু। চলো তাহলে আমাদের এই মুভমেন্টটা দেখানো যাক। তো এই মুভমেন্টটা দেখতে পাচ্ছ আমি স্ক্রিনের সামনে কীভাবে করতেছি, একবারেই সহজ, তোমরা এভাবে করতে পারবা। তো এটা কিন্তু আমাদের এম ওয়ান এন এক্স এর মতো তিনশো ষাট ডিগ্রি মুভমেন্ট না, মানে পুরো ঘুরাইতে হবে না, এটার জন্য হাফ ঘুরাইতে হবে।
এখানে দেখতে পাচ্ছ আমি কিভাবে স্ক্রিন ঘুরাইতেছি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে। তো একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে তোমরা স্ক্রিন ঘুরাইতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি অর্ধেক এদিকে ঘুরাইছি, অর্ধেক ওইদিকে ঘুরাইছি, ঠিক আছে গাইস। তো তোমরা এরকম কী করবে, অর্ধেক এদিকে মুভমেন্ট ঘুরাইবে, অর্ধেক ওইদিকে ঘুরাইবে। ঘুরানো অবস্থায় তোমরা হঠাৎ হঠাৎ লাফও দিবা, ঠিক আছে। অবজার্ভ থেকে মুভমেন্টটা দেখতে পাচ্ছ কেমন দেখা যায়। তো অবজার্ভ থেকে আমি দেখতে পাচ্ছি এই মুভমেন্টটা করতেছি এবং হঠাৎ হঠাৎ লাফও দিতেছি, ঠিক আছে গাইস। তো এই মুভমেন্টের সুবিধা কি? এই মুভমেন্টগুলোর সুবিধা হচ্ছে তোমাদের কিন্তু এনিমি হেড মারতে পারবে না সহজে, তুমি এনিমিকে হেডশট মেরে দিতে পারবা। তো এই ছিল আমাদের আজকে তিনটা মুভমেন্ট। এই তিনটা মুভমেন্টের মধ্যে কোন মুভমেন্টটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো।